কুসংস্কার আছে যে মায়ের দুধের বাচ্চাদের যদি পাতলা পায়খানা হয় বা কোনো অসুখ হয় তখন অনেকেই মায়ের দুধ খাওয়ানো বন্ধ করে দেয়। সাধারণ মানুষদের মধ্যে এক ধারণা আছে যে স্যালাইন বোধহয় বাচ্চাদেরকে একটু পাতলা করে খাওয়াতে হয়। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশেদ জাহাঙ্গীর কবির, শিশু রোগ, শিশু রক্তরোগ ও ক্যান্সার বিশেষজ্ঞ। আমি এখন থেকে নিয়মিতভাবে Japan Bangladesh Friendship হাসপাতালে রোগী দেখছি। আমি মূলত শিশু রোগীদেরকেই দেখে থাকি। এখন শিশু বলতে আমরা কি বুঝি? অনেকের ধারণা যে শিশু মানেই ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর, তিন বছর, চার বছর বা কোলের শিশু। আসলে ব্যাপারটা সেরকম না। শিশু বলতে আমরা বুঝি আঠারো বছরের নিচের সবাই শিশু। অতএব আঠারো বছরের নিচের জন্ম থেকে আঠারো বছর পর্যন্ত আমরা বলতে পারি শিশু। যখন সে আঠারো বছর হয়ে যায় তখন থেকে সে পরিপূর্ণ অ্যাডাল্ট বা অ্যাডাল্ট হিসাবে পরিগণিত হয়। অতএব বাচ্চাদের এই যে জন্মের পর থেকে শুরু করে আঠারো বছর বয়স পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে সে বড় হয় একটা মানুষ, এবং প্রতিটা ধাপেই অসুখের ধরন আলাদা হয়ে থাকে। জন্মের সময় নবজাতক অবস্থা, আমরা প্রথম এক মাসকে বলি নবজাতক। এই নবজাতক অবস্থায় অনেক ধরনের অসুখে এক ধরনের একটা বাচ্চা সাফার করতে পারে। যেমন সে জন্মের সময় কম ওজনের বাচ্চা, তাকে আমরা বলি লো বার্থ ওয়েট বেবি, অথবা যদি সে আগেই জন্মগ্রহণ করে সময়ের আগে, তাকে বলি প্রিম্যাচিউর বেবি, অথবা সে যদি আগে নর্মাল সময় জন্মগ্রহণ করেছে কিন্তু তার জন্মের ওজন কম, এটাকে আমরা বলি আমরা স্মল ফর জেস্টেশনাল এজ। এই ধরনের বাচ্চাগুলোর জন্য আলাদা ম্যানেজমেন্ট আছে, আইসিইউ এনআইসিইউতে আমরা এদেরকে ম্যানেজ করে থাকি। আবার কিছু কিছু বাচ্চা আছে, যেমন মায়েরা যদি ডায়াবেটিসে ভোগে, তখন সেই মায়েদের যদি বাচ্চা হয় তখন সে ইনফ্যান্ট অফ ডায়াবেটিক মাদার, তাদের এক ধরনের সমস্যা হয়। আবার কিছু কিছু বাচ্চা জন্মগ্রহণ করে বিভিন্ন রকমের জন্মগত ত্রুটি নিয়ে, এবং সেই ধরনের বাচ্চাগুলোকেও ম্যানেজ করতে হয়, কারণ কিছু কিছু ত্রুটি আবার সঙ্গে সঙ্গে যদি আমরা চিকিৎসা করি তখন সেই ত্রুটিগুলোকে আমরা ম্যানেজ করতে পারি, বা যদি সার্জিক্যাল কারেকশন থাকে লাগে তখন আমরা তাকে শিশু সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী তাদের কাছে পাঠানো হয় এবং তারা সেটা কারেকশন করতে পারে। অতএব যে কোনো সমস্যার জন্যই আপনাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সঠিক ডাক্তার নির্বাচন করতে হবে। এখন তারপরে আমাদের বাচ্চাদের সাধারণত আমাদের অনেক ধরনের অসুখ হয়ে থাকে। সবচেয়ে কমন অসুখ কি? শ্বাসকষ্টজনিত অসুখ, যেমন নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস। নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস এটাকে সবাই আবার একই ধরনের মনে করে যে একজন একবার একটা ডাক্তারকে দেখায় ওই প্রেসক্রিপশন অনুযায়ী তাকে ওষুধ খাওয়ানো শুরু করে, প্রতিবারই একই ওষুধ খাওয়ায়। কিন্তু আসলে ব্যাপারটা তা না। নিউমোনিয়া এক ধরনের অসুখ, তার জন্য এক ধরনের ওষুধ লাগে। আবার ব্রঙ্কিওলাইটিস আরেক ধরনের অসুখ, তার জন্য আবার আরেক ধরনের ওষুধ লাগে। অতএব যখনই আপনাদের বাচ্চাদের শ্বাসকষ্ট বা এরকম জ্বর, সর্দি, কাশি হবে, তখন অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
এবং সঠিক ওষুধ খাওয়াতে হবে। অযথাই শুধুমাত্র দোকানে যে দোকানে দোকানদারের কাছ থেকে বা ওষুধের ফার্মেসি থেকে নিজের ইচ্ছা মতো ওষুধ কিনে খাওয়ানো অবশ্যই উচিত না। এখন বাচ্চাদের যেমন ডায়রিয়া হতে পারে, ডায়রিয়া খুব একটা কমন অসুখ এবং ডায়রিয়াতে অনেকেই আমাদের সাধারণ মানুষদের মধ্যে এক ধারণা আছে যে স্যালাইন বোধহয় বাচ্চাদেরকে একটু পাতলা করে খাওয়াতে হয়। আসলে ঘটনাটা তা না। বাচ্চাদের স্যালাইন ওই যেমন নর্মাল বড়দেরকে খাওয়ানো হয় এক প্যাকেট স্যালাইন আধা লিটার পানিতে গুলতে, ঠিক তেমনি বাচ্চাদেরকেও একই নিয়মে খাওয়াতে হয়। এবং ডায়রিয়ার সময় অনেক অভিভাবক করেন যে খাবার কমায় দেয়, যে যত বেশি খাওয়াবো তত বেশি পায়খানা করবে, অতএব খাওয়া কমায় দেয় অথবা পানি খাওয়ানো কমায় দেয়। ব্যাপারটা একেবারেই উল্টো, কেননা ডায়রিয়ার সময় অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে পানি, স্যালাইন এবং পরিমাণ মতো খাবার খাওয়াতে হবে। আবার কিছু কিছু আমাদের কুসংস্কার আছে যে মায়ের দুধের বাচ্চাদের যদি পাতলা পায়খানা হয় বা কোনো অসুখ হয় তখন অনেকেই মায়ের দুধ খাওয়ানো বন্ধ করে দেয়, যে দুধের দোষে হয়তো মায়ের বাচ্চার পায়খানা বা কোনো অসুখ হয়েছে। এই এইসব ক্ষেত্রেও আমার একটা পরামর্শ থাকবে, কখনোই মায়ের দুধ কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না এবং ছয় মাস পর্যন্ত মা বাচ্চাকে অবশ্যই বুকের দুধ খাওয়াতে হবে এবং দুই বছর পর্যন্ত সেটা কন্টিনিউ করতে হবে।